দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে সেখানে ভোটারবিহীন বিনা প্রতিদ্বন্দ্বিতা একশো তিপ্পান্ন জন, কারণ প্রতিপক্ষের প্রতি এমন একটা অবস্থা তৈরি করা হলো তারা আর নির্বাচনেই গেলেন না। দুই হাজার আঠারো সালে নির্বাচনে গেল, কিন্তু রাতের বেলা ভোট হয়ে গেল। দুই হাজার চব্বিশ সালে ইলেকশন হলো, আমি এবং ডামির ইলেকশন হলো। বোঝা যাচ্ছে যে জনগণের যে শক্তি, একটা রাষ্ট্রের একটা রিপাবলিক, যেটা রাজতন্ত্র নয়, এটা রিপাবলিক, জনগণ তার ইচ্ছা অনুযায়ী তার শাসক নির্বাচিত করবেন। সেই জায়গায় তারা যেটা করলেন যে মানুষ যাতে ভোট দিতে না পারে, একটা জিনিস এনশিওর করা যে মানুষকে ভোট দিতে দেয়া যাবে না, আমি ইচ্ছা মতো যেমন খুশি রেজাল্ট নিয়ে আসবো, সেটার জন্য এক এক সময় এক এক মেকানিজম। প্রথমবার এমন পরিস্থিতি তৈরি করা বিরোধী দল যাতে অংশ না নেয় বিনা প্রতিদ্বন্দ্বিতায়। দ্বিতীয়বার প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দিলে কিন্তু মাঠে কাউকে দিয়ে যেতে দিল না, পোস্টার লাগাতে দিল না, ভোট চাইতে দিল না, ভোট কেন্দ্রে দিতে যেতে দিল না। মওদুদ সাহেবের মতো সিনিয়র লয়ার তাকে বাসা থেকে বেরোতে দিল না। মাহবুবউদ্দিন খোকনকে বের হলো, তার বুকে সজা রাইফেল ঠেকিয়ে গুলি করে দেওয়া হলো। একতরফা ইলেকশন হলো রাতের বেলায়, রাত বারোটার মধ্যে ভোট গ্রহণ শেষ। এটা গোটা দুনিয়াব্যাপী আলপিও। দুই হাজার চব্বিশ সালে এসে তারা আমি আর মামু এইভাবে ইলেকশন করলো, তার দলের থেকে পাঁচজন ক্যান্ডিডেটকে দাঁড় করানো হলো এবং সেভাবে ক্ষমতা আবারও কুক্ষিগত করা হলো। এবং সেখানে আরেকটা অন্যায় করা হলো, একটা পার্লামেন্ট বলবৎ থাকা অবস্থায় আরেকটা পার্লামেন্টকে তারা শপথ প্রদান করলো, যেটা কনস্টিটিউশনের সরাসরি ভায়োলেশন। এই যে দানবীয় শাসন, সেটা যে শুধু প্রশাসন করেছে তা না, বিচার ব্যবস্থাও একটা দানবে পরিণত হয়েছিল। যাকে খুশি সাজা দেয়া, যখন খুশি কোর্ট বসানো, যখন খুশি ধমক দেয়া, এই কাজগুলো এই একটা রাষ্ট্র আর রাষ্ট্র ছিল না, একটা নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, যে কারণে দুই হাজার চব্বিশের বিপ্লবটা অনিবার্য হয়ে পড়েছিল। নির্বাচনের আগে এবং পরে বহু সংখ্যক মানুষকে গুম করা, মামলা দেয়া, এই কাজগুলো তারা করেছেন। এবং এই যে তথ্যসূত্র, সেগুলো আমরা দিয়েছি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।